আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ফোকাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Muktarul Islam Pramanik, founder of Diploma Focus. তো এর আগে আমরা নির্ণায়ক অধ্যায়ে পার্ট ওয়ানে নির্ণায়কের সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা নির্ণায়ক অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। তো আমি নির্ণায়ক অধ্যায়ে তিন টাইপের ম্যাথ দেখতে পাই, টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3। টাইপ ওয়ানের মধ্যে মূলত অনুরশি এবং সহগুণকের ম্যাথগুলো থাকে। তো ওই ম্যাথগুলো আমরা পার্ট ওয়ানে যখন আমি নির্ণায়কের সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করছিলাম তখন আমি বলছি যে অনুরশি কী এবং সহগুণক কী। সো আজকে আমরা নির্ণায়ক অধ্যায়ের ম্যাথগুলো টাইপ 1 এবং টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2-র মধ্যে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো যদি তোমরা করতে চাও তাহলে তোমাকে তিনটি নিয়ম মনে রাখতে হবে। প্রথম নাম্বার নিয়ম হচ্ছে তোমাকে সবসময় প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত নিয়ম হচ্ছে তোমাকে প্রয়োজন অনুযায়ী সারি অথবা কলাম যোগ অথবা বিয়োগ করতে হবে। তৃতীয়ত নিয়ম হচ্ছে তোমাকে প্রয়োজন অনুযায়ী কমন নিতে হবে। নিয়ম তিনটে আমি লিখে দিচ্ছি। নাম্বার 1, তোমাকে কি করতে হবে? প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত নিয়ম হচ্ছে তোমাকে প্রয়োজন অনুযায়ী সারি বা কলাম যোগ অথবা কি করতে হবে? বিয়োগ করতে হবে। যোগ বা বিয়োগ করতে হবে। তৃতীয় নিয়ম হচ্ছে তোমাকে কমন নিতে হবে। এই হচ্ছে তোমাদের তিনটি নিয়ম। এই তিনটি নিয়ম যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো বা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারো তাহলে এই ম্যাথগুলো তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো চলো আমরা এখন ম্যাথ নিয়ে কথা বলবো। এক নাম্বার ম্যাথে কি বলছে, আমাকে একটা ম্যাথ দিচ্ছে, ম্যাথ দিয়ে আমাকে বলছে প্রমাণ করো যে A minus B, B minus C, C minus A. তাহলে আমি কি করব, ম্যাথটাকে এই ম্যাথটা করার জন্য আমাকে লেফট হ্যান্ড সাইড থেকে আসতে হবে। তো আমি এখানে লেফট হ্যান্ড সাইড দিলাম। কি বলছে, 1 1 1 A B C A square B square C square. তো দেখো আমি নিয়ম অনুযায়ী আমার ম্যাথ করব। প্রথম নাম্বার নিয়ম কী ছিল, প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি যখন প্রমাণের দিকে লক্ষ্য করতেছি দেখো আমাকে A minus B, B minus C, C minus A আনতে হবে। দ্বিতীয়ত নিয়ম হচ্ছে কি, প্রয়োজন অনুযায়ী সারি অথবা কলাম যোগ করতে হবে। তো দেখো তো আমি যখন সারি অথবা কলাম যোগ করবো না বিয়োগ করব। দ্বিতীয় নিয়ম ছিলটা কি, দ্বিতীয় নিয়ম ছিল প্রয়োজন অনুযায়ী সারি বা কলাম যোগ অথবা বিয়োগ করতে হবে। আমাকে এখানে নিয়ে আসতে হবে এ মাইনাস বি।
তো এখানে প্রথম নাম্বার সারি হচ্ছে এটা, দ্বিতীয়ত সারি হচ্ছে এটা। এগুলো বিষয়ে আমি প্রথম ক্লাসে যখন নির্ণায়কের সম্পূর্ণ বেসিক নিয়ে কথা বলছি তখন সম্পূর্ণ ডিটেলস বলছি, সারি কোনটা, কলাম কোনটা, সারিকে কী দ্বারা প্রকাশ করা হয়, কলামকে কী দ্বারা প্রকাশ করা হয়। সো আমি আর এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। তো আমরা দেখো কি করতে পারি, এখানে আমরা যেহেতু সারি হচ্ছে এটা 1 নাম্বার এবং এটা সারি হচ্ছে 2 নাম্বার, সেহেতু আমরা কী করতে পারি, এখানে 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারি বিয়োগ করতে পারি। আমি যদি 1 নাম্বার থেকে 2 নাম্বার সারি বিয়োগ করি তাহলে আমি এ মাইনাস বি পাবো এবং এখানে আমি A square minus B square পাবো। দেখো 1 নাম্বার সারি থেকে কী করব, 2 নাম্বার সারি বিয়োগ করব। তাহলে আমি যদি এই 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারি বিয়োগ করি তাহলে এখানে কি পাচ্ছি, 1 মাইনাস 1 থাকছে কত, 0। এখানে পাইছি আমি এ মাইনাস বি, আর এখানে পাইতেছি আমি কত, A square minus B square. এখানে কি করলাম, এখানে করলাম আমি কি, 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারি কি করলাম, বিয়োগ করলাম। সারি কোনটা, কলাম কোনটা আমি এর আগে কিন্তু ডিটেলস বলছি। এখানে কি করলাম সেই জিনিসটি দেখা দিতে হবে। 1 নাম্বার সারি থেকে কি করলাম, 2 নাম্বার সারি বিয়োগ করলাম। সারিকে প্রকাশ করা হয় আর দ্বারা, ঠিক আছে, এই কারণে আর দিলাম। আচ্ছা দেখো আমি কি করছি, 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারি বিয়োগ করছি, এই জিনিসটা লিখে দিতে হবে। আচ্ছা আমি এখানে এ মাইনাস বি পাইলাম, এবার আমাকে কি নিয়ে আসতে হবে, বি মাইনাস সি। এখানে দেখো প্রমাণের দিকে লক্ষ্য করো, বি মাইনাস সি নিয়ে আসতে হবে। তো আমি যদি এখানে বি মাইনাস সি নিয়ে আসতে যাই তখন আমাকে কি করতে হবে, তাহলে এখানে আমাকে 2 নাম্বার সারি থেকে 3 নাম্বার সারি বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু আমি বি মাইনাস সি পাবো। তো দেখো 2 নাম্বার সারি কোনটা এটা, আর 3 নাম্বার সারি হচ্ছে আমার এটা। তাহলে আমি 2 নাম্বার সারি থেকে 3 নাম্বার সারি কী করবো, বিয়োগ করবো। তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে এখানে পাচ্ছি কত, 0। 1 মাইনাস 1 বিয়োগ করলে হয় কত, 0। এখানে পাচ্ছি আমি বি মাইনাস সি, আর এখানে পাচ্ছি আমি কত, B square minus C square. Okay, কী কাজ করলাম লিখে দিতে হবে। এখানে কি করলাম, 2 নম্বর সারি অর্থাৎ আর টু থেকে বিয়োগ করলাম 3 নম্বর সারি অর্থাৎ আর থ্রি, ঠিক আছে, লেখা দিতে হবে। এখন আমাকে 3 নম্বর সারি যেরকম আছে আমি এরকমই রাখলাম। আচ্ছা আমি যখন প্রথম অধ্যায়ে নির্ণায়কের বেসিক নিয়ে আলোচনা করছিলাম তখন কিন্তু আমি একটি নির্ণায়কের বৈশিষ্ট্য বলছিলাম যে পাশাপাশি দুটি উপাদান শূন্য হলে ওই বরাবর কলাম এবং ওই বরাবর সারি বাদ যাবে। দেখো তো এখানে পাশাপাশি দুটি উপাদান শূন্য হয়েছে, তার মানে আমাকে কী করতে হবে, এখানে ওই বরাবর কলাম এবং ওই বরাবর সারি বাদ দিতে হবে। তো বাদ দিয়ে থাকতেছে কি, A minus B, B minus C, আর এখানে থাকতেছে আমার দেখো এই যে A square minus B square, আমরা একটা সূত্র জানি না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, এটা বসাই দিলাম, A plus B into A minus B, ঠিক আছে। অনুরূপভাবে এই যে B square minus C square সূত্র কী হবে, B plus C into B minus C. Okay, এই পর্যন্ত তো বুঝলাম। আচ্ছা, এবার আমরা কি করতে পারি? এবার দেখো এই এ মাইনাস বি এখানেও রয়েছে, এ মাইনাস বি এখানেও রয়েছে। এখন আমরা কি করবো জানো, যে প্রথম সারি হতে এ মাইনাস বি কমন নেব। প্রথম সারি হতে আমি এ মাইনাস বি কমন নেব, তাহলে এ মাইনাস বি নিলাম। দ্বিতীয় সারি থেকে কি করা যায়? দ্বিতীয় সারি থেকে বি মাইনাস সি এখানেও রয়েছে, বি মাইনাস সি এখানেও রয়েছে, তার মানে দ্বিতীয় সারি থেকে আমি বি মাইনাস সি কমন নেব, বি মাইনাস সি কমন নেব। এই যে আমি বলছিলাম নিয়ম তিনটের মধ্যে তৃতীয় নম্বর নিয়ম কি ছিল? প্রয়োজন অনুযায়ী কমন নিতে হবে। তো আমার এখানে A minus B, B minus C নিয়ে আসতে হলে এখানে আমাকে কমন নিতে হচ্ছে। তো আমি এখানে কি করলাম, কমন নিলাম। কমন নিয়ে থাকতেছে কি, এ মাইনাস বি গেল, থাকতেছে আমার 1, বি মাইনাস সি গেল, থাকতেছে আমার এখানে 1, এখানে থাকতেছে আমার এ প্লাস বি, এখানে থাকতেছে আমার বি প্লাস সি। ওকে, কি কাজটা করলাম, একটা সাইডে নোট দিতে হবে যে প্রথম সারি হতে এ প্লাস বি এবং দ্বিতীয় সারি হতে, প্রথম সারিতে কি করছি বি মাইনাস সি এবং দ্বিতীয় সারি হতে কি করছি বি মাইনাস সি কি করছি কমন নেই। ওকে, আমি এখানে কি কাজটা কি করলাম, প্রথম সারি থেকে এ মাইনাস বি এবং দ্বিতীয় সারি থেকে বি মাইনাস সি কি করলাম, কমন নিলাম। ওকে, আচ্ছা এবার দেখো আমি কি কাজটা করতে পারি। অলরেডি দেখো আমার A minus B, B minus C already কিন্তু আমি পেয়ে গেছি। এখন আমার প্রয়োজন কি C minus A, C minus A নিয়ে আসার জন্য কী করতে হবে, দেখো এখানে A minus B, B minus C দিলাম। আচ্ছা, এখন আমাকে নির্ণায়কের যেভাবে আমরা মান নির্ণয় করি সেরকমভাবে আমাকে মান নির্ণয় করতে হবে, এদিক দিয়ে গুণ করতে হবে এবং এদিক দিয়ে গুণ করতে হবে। আমি যদি বি প্লাস সির সাথে যদি 1 গুণ করি তাহলে কী পাচ্ছি, বি প্লাস সি পাচ্ছি। ঠিক আছে, আমরা কি জানি এই দিক দিয়ে যখন গুণ করবো তখন একটা মাইনাস সাইন নিতে হয়, মাইনাস সাইন নিলাম। এই এ প্লাস বির সাথে যদি আমি 1 গুণ করি তাহলে পাচ্ছি কত, এ প্লাস বি পাচ্ছি। তাহলে এখানে দিলাম আমি এ প্লাস বি। ওকে, এবার আমরা কি করতে পারি, এ মাইনাস বি ঠিক রাখলাম, বি মাইনাস সি ঠিক রাখলাম। আচ্ছা, এখানে দেখো কি হয়, এখানে দেখো বি প্লাস সি ঠিক রাখলাম, মাইনাস সাইনটা আছে, মাইনাস সাইনটা আমরা গুণ করবো, প্লাসে মাইনাসে কী হয় মাইনাসে, আবার প্লাসে মাইনাসে মাইনাস বি। ঠিক আছে, তো দেখো এই যে মাইনাস বি এবং এই প্লাস বি কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত, A minus B, B minus C, C minus A. দেখো অলরেডি আমার প্রমাণের সাথে মিলে গেছে, তার মানে এখানে হচ্ছে আমার প্রমাণিত।
ওকে, অথবা আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমি এখানে লিখে দিতে পারি প্রমাণিত। ঠিক আছে, এই হচ্ছে আমার 1 নাম্বার ম্যাথ। এবার আমি কথা বলবো 2 নাম্বার ম্যাথ নিয়ে। 2 নম্বরে বলছে আমাকে একটা ম্যাথ দিচ্ছে, ম্যাথে বলছে যে আমাকে প্রমাণ করো যে Q into Q minus whole square এবং into Q square minus 1, এই জিনিসটি আমাকে প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমাকে লেফট হ্যান্ড সাইড থেকে আসতে হবে। তো আমি লেফট হ্যান্ড সাইড থেকে আসতেছি। লেফট হ্যান্ড সাইড আমাকে কী বলছে, 1 1 1 1 Q Q square 1 Q square Q to the power 4। ঠিক আছে, তো প্রথম নাম্বার নিয়ম ছিল কি, প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রমাণের দিকে আমি লক্ষ্য রাখলাম, আমাকে কিউ মাইনাস 1 করতে হবে প্রথম নাম্বার নিয়ম অনুযায়ী। আচ্ছা, দ্বিতীয় নাম্বার কি করতে হবে, আমাকে প্রয়োজন অনুযায়ী কলাম বা সারি যোগ অথবা বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমি কি করতে পারি, কলাম যোগ করবো না সারি যোগ করবো, না কলাম বিয়োগ করবো না সারি বিয়োগ করবো, বলো তো, একটু চিন্তা করো ভাই, একটু চিন্তা করো। তাহলে এখানে আমি 2 নাম্বার কলাম থেকে আমাকে 1 নাম্বার কলাম বিয়োগ করতে হচ্ছে, তার মানে আমাকে প্রথম কলামটা ঠিক রাখতে হবে। দেখো আমি যদি এখানে প্রথম কলামটা ঠিক রাখি 1 1 1 এবং 2 নাম্বার কলাম থেকে যদি আমি 1 নাম্বার কলাম বিয়োগ করি তাহলে কিন্তু আমি কিউ মাইনাস 1টা পাচ্ছি। দেখো একটু দেখো, আচ্ছা 1 মাইনাস 1 করলে কত হয় 0, আর এখান থেকে আমি যেখানে বিয়োগ করি তাহলে কত পাচ্ছি কিউ মাইনাস 1, অনুরূপভাবে কত পাচ্ছি কিউ স্কোয়ার মাইনাস 1। কী কাজ করলাম যে 2 নম্বর সারি থেকে কী কাজ করলাম, 2 নম্বর কলাম হতে 1 নম্বর কলাম বিয়োগ করলাম। দ্বিতীয়ত কি করতে পারি, দ্বিতীয়ত আমি আবারও 3 নম্বর কলাম হতে এই 2 নম্বর কলাম বিয়োগ করতে পারি। যদি আমি এই 3 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করি তাহলে কি হয় দেখো, 1 মাইনাস 1 কত হয় 0, এখানে আসতেছে কিউ স্কোয়ার মাইনাস কিউ, এখানে আসতেছে কত Q to the power 4 minus Q square. তাহলে আমরা এখানে কি কাজটা করলাম ভাই, 2 নম্বর কলামে কি কাজটা করলাম, 2 লিখে দিতে হবে। কলাম 2 আমরা যে কাজটা করলাম, কলাম 2 থেকে কলাম 1 বিয়োগ করছি, তাহলে কলাম 2 মাইনাস কলাম 1। ঠিক আছে, 3 নম্বর কলামে কি করছি, 3 নম্বর কলামে কাজটা করছি কি, 3 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বিয়োগ করছি, তাহলে এখানে রাখতে হবে কলাম 3 মাইনাস কলাম 2। ওকে, আচ্ছা এবার দেখো, এবার আমরা কি বলছি জানি যে নির্ণায়কের প্রথম ক্লাসে আমি যখন নির্ণায়কের সম্পূর্ণ বেসিক নিয়ে কথা বলছিলাম তখন আমি বলছিলাম যে একটা নির্ণায়কের বৈশিষ্ট্য রয়েছে, পাশাপাশি দুটি উপাদান শূন্য হলে তাহলে ওই বরাবর কলাম এবং ওই বরাবর সারি কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে দেখো এখানে পাশাপাশি দুটি উপাদান শূন্য, তার মানে এই বরাবর সারি এবং এই বরাবর কলাম কি বাদ যাবে। তাহলে থাকতেছে কি আমার এখানে থাকতেছে আমার কিউ মাইনাস 1। ঠিক আছে, আচ্ছা আর এখানে থাকতেছে কত আমার আচ্ছা, আমি দেখ এখানে দেখো তো, এখানে আমি একটা জিনিস কমন নিতে পারি। দেখো এখানে কিউ স্কোয়ার মাইনাস কিউ আছে, তার মানে আমি এখানে চাইলে এই কিউ কিন্তু কমন নিতে পারি। আমি কিউ কমন নেই, এখানে থাকতেছে আমার কিউ মাইনাস আর এখানে থাকতেছে আমার কত 1, ঠিক আছে। এখন তোমার যদি বলো ভাই কমন নিতে হয় কেমনে নিতে হয়, তাহলে তো ভাই সমস্যা। তোমাকে কমন কেমনে নিতে হয় তুমি সেটা জানো না, অবশ্যই তুমি হয়তো জানো, আমি জানি তুমি কমন নেওয়া জানো, তাই আমি তোমাকে ডিরেক্ট কমন নিতেছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে আমি কি করতে পারি, কিউ স্কোয়ার মাইনাস 1 ঠিক রাখলাম। এখানে আমরা কি করতে পারি, Q to the power 4 minus Q square আছে, আমরা সেখান থেকে এই যে তোমার কিউ স্কোয়ারটা কমন নিতে পারি। অর্থাৎ কিউ স্কোয়ার কমন থাকতেছে কত, Q to the power 2 minus এখানে থাকতেছে আমার 1। ওকে, আচ্ছা এখন আমরা এখানে কি করতে পারি, এখানে এখন আমাকে কমন নিতে হবে। আমি কি কমন নেব, এখানে আমি 3 নম্বর নিয়ম অনুযায়ী আমাকে এখানে কি করতে হবে, কমন নিতে হবে। এখানে আমি কি করব, কিউ মাইনাস 1 প্রথম সারি হতে কমন নেব। আমি যদি প্রথম সারি হতে কিউ মাইনাস 1 কমন নেই, থাকতেছে কত আমার 1, এখানে থাকতেছে আমার শুধু কিউ। দ্বিতীয় সারি হতে আমি কি করতে পারি, দ্বিতীয় সারি হতে আমি এখানে দেখো Q square minus 1 common নিতে পারি, কিউ স্কোয়ার মাইনাস 1 আমি কমন নিতে পারি। তাহলে এখানে আমার থাকতেছে 1, এখানে শুধু থাকতেছে আমার কিউ স্কোয়ার, বুঝলা? আচ্ছা, এবার দেখো প্রমাণের দিকে একটু লক্ষ্য করো। প্রমাণের দিকে কিন্তু আমার Q square minus 1 whole square চাইছে এবং কিউ স্কোয়ার মাইনাস 1 চাইছে। তো আমি একটা বার করছি, কিউ স্কোয়ার মাইনাস 1টা বার করছি। এখনও আমার কিউ এর প্রয়োজন, এখনও আমার কিউ মাইনাস 1 হোল স্কোয়ারের প্রয়োজন। দেখো আমরা এবার কি করতে পারি, তো Q minus 1 Q square minus 1 ঠিক রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এই দেখো তো আমি দ্বিতীয় যে কলাম আছে, এই দ্বিতীয় কলাম হতে আমি কিউ কমন নিতে পারি না। দ্বিতীয় কলাম হতে আমি কি কমন নেব, কিউ কমন নেব। তো থাকতেছে কত আমার এখানে 1 1, যে কিউ কমন নেই থাকতেছে এখানে আমার 1, আর এখানে থাকতেছে আমার শুধু কিউ, বুঝছো ভাই? আমি জানি তুমি কমন পারো, কমন নিতে পারো, কমন জিনিসটা কি সেটা বুঝো। সো আমি আর ওই বিষয়ে কথা বলতেছি না, কমন কেমন নিতে হয় ওটা ওই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। আচ্ছা, এবার দেখো তো আমি কী করতে পারি, অলরেডি আমার কিউ চাইছে প্রমাণে, আমি কিউ নিয়ে এসেছি। এখন আমার প্রয়োজন কিউ মাইনাস 1 হোল স্কোয়ার, তার মধ্যে আমার কিউ মাইনাস 1 একটা হোল স্কোয়ার একটা আছে, কারণ হোল স্কোয়ার করতে গেলে আমাকে আর একটা লাগবে, তো আমাকে আর একটা নিয়ে আসতে হবে। আমি কেমন নিয়ে আসতে পারি দেখো, কিউটাকে সামনে নিয়ে আসলাম, Q minus 1 Q square minus 1, ঠিক আছে, ঠিক রাখলাম। এবার আমরা কি করব, গুণ করব, এদিক দিয়ে গুণ করব এবং এদিক দিয়ে গুণ করব, নির্ণায়কের মান যেভাবে নির্ণয় করি আমরা। আচ্ছা, এদিক দিয়ে গুণ করলে কত হবে, 1 এবং এই যে কিউ গুণ করলে আসতেছে আমার কিউ, ঠিক আছে। আর এদিক দিয়ে গুণ করলে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হয়, 1 এবং 1 গুণ করলে হয় 1। ওকে, আচ্ছা দেখো তো ভাই, আমার কিন্তু প্রমাণের কাজ প্রায় শেষ, এখন জাস্ট অল্প একটু কাজ বাকি আছে। তো দেখো যে কিউ মাইনাস ওয়ান একটা এবং কিউ মাইনাস ওয়ান একটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না, Q into Q minus one whole square Q square minus one. আমরা যদি এ ইন্টু এ থাকে তাহলে কী করি, এ স্কোয়ার লিখতে পারি না? সেম টু সেম নিয়মে আমরা Q minus one Q minus one into অবস্থায় আছে, আমরা এটাকে লিখতে পারি Q minus one whole square. কথা ক্লিয়ার? দেখো আমার প্রমাণ কিন্তু অলরেডি শেষ। তো আমরা এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড বা প্রমাণিত। ওকে, আচ্ছা এই ছিল আমার 2 নম্বর ম্যাথ। এবার আমরা কথা বলবো 3 নম্বর ম্যাথ নিয়ে। এবার আমরা কথা বলবো 3 নম্বর ম্যাথ নিয়ে। 3 নম্বর ম্যাথ কি বলছে? সেম টু সেম প্রসেস আমাকে একটা ম্যাথ দিচ্ছে, ম্যাথ দিয়ে বলতেছে যে প্রমাণ করা হচ্ছে 4 into x square y square z square. তো এই ম্যাথটা করতে হলে আমাকে আগের নিয়মের লেফট হ্যান্ড সাইড থেকে আসতে হবে। লেফট হ্যান্ড সাইড কি বলছে আমাকে, minus x square x y x z. এবার বলছে কত আমার x y minus y square y z. আবার বলছে কত x z y z minus z square. আচ্ছা নিয়ম কি ছিল ভাই? প্রথম নাম্বার নিয়ম যে তোমাকে প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি প্রমাণের দিকে লক্ষ্য করতেছি যে আমাকে x square y square z square সামনে একটা 4 নিয়ে আসতে হবে। ভালো কথা। তো দ্বিতীয়ত নিয়ম হচ্ছে আমাকে কী করতে হবে, প্রয়োজন অনুযায়ী কলাম বা সারি যোগ অথবা বিয়োগ করতে হবে। তো দেখি আমরা এখানে কলাম বা সারি যোগ অথবা বিয়োগ করা যায় কি না। আচ্ছা আপাতত আমি কলাম বা সারি যোগ অথবা বিয়োগ করতেছি না। তৃতীয় নম্বর নিয়ম যাই। তৃতীয় নম্বর নিয়ম কি বলছে আমাকে, যে কমন নিতে হবে। তো এখানে আমি দেখো কমন নেওয়ার চেষ্টা করি, কমন নেওয়ার চেষ্টা করি কী কমন নিতে পারি দেখো তো। আচ্ছা কমন নেবো আমি এটাই ফার্স্ট টাইম, যে প্রথম সারি হতে আমি এক্স কমন নেব। তো প্রথম সারি হতে যদি আমি এক্স কমন নেই, ঠিক আছে, তাহলে থাকতেছে কি শুধু থাকতেছে এ মাইনাস এক্স, এখানে থাকতেছে কত আমার ওয়াই, আর এখানে থাকতেছে কত আমার জেড। ওকে, এবার কি করছি, এবার আমি দ্বিতীয় সারি হতে ওয়াই কমন নেব। দ্বিতীয় সারি হতে কি করব, ওয়াই কমন নেব। তো যদি আমি এখানে ওয়াই কমন নেই, হ্যাঁ থাকতেছে শুধু আমার এখানে এক্স, এখানে দুইটা ওয়াই আছে, তার আমার থাকতেছে আমার মাইনাস শুধু ওয়াই, আর এখানে আমার থাকতেছে ওয়াই ওয়াই ভিনিশ, থাকতেছে কত আমার জেড। ভিনিশ বলতে কি কমন নিলাম ওয়াইটা, ঠিক আছে।
এবার তৃতীয় কলাম হতে কী করতে পারি, সরি তৃতীয় সারি হতে আমরা কী করতে পারি, তৃতীয় সারি হতে আমি জেড কমন নিতে পারি। যদি এখানে জেড কমন নেই, থাকতেছে আমার কত এখানে এক্স, এখানে জেড কমন নিলাম, থাকতেছে কত আমার ওয়াই, এখানে দুইটা জেড আছে, তার মানে থাকতেছে আমার কত একটা জেড মাইনাস সামনে। ওকে, আচ্ছা এবার দেখো, এবার আমি এক্স ওয়াই জেড কিন্তু অলরেডি পাইছি। এখন কথা হচ্ছে আমাকে ওর উপর স্কয়ার নিয়ে আসতে হবে। কেমনে স্কয়ার নিয়ে আসবো? আচ্ছা এক্স ওয়াই জেড দিলাম। দেখো তো ভাই, আমরা আবারও কি কমন নিতে পারি না? কলাম 1 থেকে কমন নিতে পারি, কলাম ওয়াই 2 থেকে কমন নিতে পারি, কলাম 3 থেকে কিন্তু আমরা কমন নিতে পারি। তো আমি কি করব, আমি যেটা করব যে কলাম, আবারও কলাম 1 থেকে, আবারও কলাম 1 থেকে কি করব আমি এক্স কমন নেব। আবারও কলাম 1 থেকে আমি কি করব এক্স কমন নেব। যদি আমি এক্স কমনে থাকতেছে কত আমরা এখানে -1 plus 1 plus 1। আচ্ছা 2 নম্বর কলাম থেকে কী করবো ভাই, 2 নম্বর কলাম থেকে আমি ওয়াই কমন নেব। যদি ওয়াই কমন নেই, এখানে থাকছে আমার 1 -1 প্লাস 1। 3 নম্বর কলাম হতে আমি কী করবো ভাই, আবারও আমি জেড কমন নেব, থাকতেছে কত ভাই আমার এখানে 1 1 -1। এই পর্যন্ত বুঝছি না? আচ্ছা এবার আমরা যা করতে পারি সেটা হলো এই যে এক্স ওয়াই জেড এবং এই যে এক্স ওয়াই জেড ইন্টু অবস্থায় রয়েছে, আমরা যেটা গুণ করে দেই তাহলে কি হচ্ছে, এখানে আমরা পাচ্ছি কত x square y square z, already আমি পেয়ে গেলাম। আচ্ছা এখানে দেখো আমি x square y square z, তার মানে কি আমি অলরেডি পেয়ে গেছি। এখন সামনে আমার ফোরের প্রয়োজন, ফোরটা আমি কীভাবে নিয়ে আসবো সেটা হলো যে তোমাকে নির্ণয়কে যে তুমি মান নির্ণয় করো ওইভাবে তোমাকে মান নির্ণয় করে ফোরটা নিয়ে আসতে হবে। তো আমরা দেখো, আমরা যদি মান নির্ণয় করি তাহলে দেখো কি করতে পারি। তো আমরা যদি এখানে -1টা নেই, কি করলাম -1 নিলাম, তাহলে এই বরাবর বাদ, তাহলে কি হচ্ছে এই বরাবর বাদ, এই বরাবর বাদ, এই বরাবর বাদ, থাকছে কত আমার এইটা। আচ্ছা এটার সাথে আমার কি করতে হবে, গুণ করতে হবে, এদিক দিয়ে গুণ করতে হবে এবং এদিক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি যদি এদিক দিয়ে গুণ করি তাহলে -1 -1 গুণ করলে হয় কত +1। আর এদিক দিয়ে গুণ করার সময় কি হয়, একটা মাইনাস চিহ্ন দিতে হয়, মাইনাস চিহ্ন দিলাম, 1 এবং 1 গুণ করলে হয় 1। ওকে, আচ্ছা আবার যদি আমি এইটাকে দিক নেই, এই ওয়ানটাকে দিক নেই, তার মানে আমার এই বরাবর বাদ, তার মানে আমার এই বরাবর বাদ থাকতেছে আমার 1 1, এই যে 1 এবং এই যে -1। আচ্ছা আমার কি করতে হবে, এই দিক দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি কী করলাম এখানে আবারও প্লাস মাইনাস, এটা কি হবে বলতো, এর সামনে কোন চিহ্ন বসবে প্লাস মাইনাস, এখানে আমি মাইনাস দিলাম, কি নেবো আমি 1 নেব, 1 দিলাম।
আচ্ছা, এবার কি হবে, এই বরাবর বাদ, এই বরাবর বাদ, এই -1 এবং এই 1 আমাকে গুণ করতে হবে। যে আমি গুণ করি প্লাস ওয়ান এবং -1 গুণ করলে হয় -1। ওকে, আবার কি জানি আমরা এদিক দিয়ে গুণ করার সময় -1 দিতে হয়, -1 দিলাম, এই 1 এবং 1 গুণ করলে হয় 1, এখানে 1 দিলাম। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমি এই ওয়ানটাকে চিন্তা করি, এই ওয়ানটা নেই, তাহলে প্লাস মাইনাস কী হবে, এবার আমার প্লাস হবে। এবার কী হবে, আমার সামনে +1 দিতে হবে। ভালো কথা দিলাম। তাহলে এই যে ওয়ান চিন্তা করি, তাহলে এই বরাবর বাদ এবং এই বরাবর বাদ থাকতেছে কত আমার 1 1 -1 এবং শুধু 1 থাকতেছে। তার মানে আমাকে কী করতে হবে, এদিক দিয়ে গুণ করতে হবে। 1 দিয়ে যে 1কে গুণ করে থাকতেছে আমার কত 1। আমরা জানি এই দিক দিয়ে গুণ করার সময় হবে আমার মাইনাস সাইন প্রয়োজন, কিন্তু আর একটা আমার মাইনাস সাইন অলরেডি দেওয়াই আছে। তাহলে কী হবে, একটা মাইনাস সাইন আমি এদিক দিয়ে গুণ করার সময় নিলাম, আর 1 এবং 1 যদি গুণ করি, -1 গুণ করি, তাহলে কত হচ্ছে, আমি এখানে পাচ্ছি -1। তাহলে এই যে মাইনাস এবং -1 গুণ করলে হয় +1, ঠিক আছে। এই কারণে আমি সরাসরি লিখলাম +1। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা কি করতে পারি, এবার যেটা আমরা করতে পারি, x square y square z square রাখলাম। রাখার পর দেখো এই যে -1, এই যে +1 ফিনিশ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা ফিনিশ হয়ে গেল, তার মানে এখানে শূন্য হইলো, শূন্য শুধু যদি -1 গুণ করি তাও শূন্য হয়ে যাবে, এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে দেখো এবার এখানে দেখো -1 এবং -1 কত হয় -2, -2 সাথে যদি আমি -1 গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আসতেছে আমার +2। ওকে, এবার দেখো এই যে 1 এবং এই যে 1 কত হয় 2, 2 সাথে যদি আমি 1 গুণ করি তাহলে আসতেছে আমার কত 2, ঠিক আছে। আচ্ছা, x square y square z square, 2 এবং 2 কত হয়, 2 এবং 2 হচ্ছে 4। তাহলে এই জিনিসটাকে আমি যদি কীভাবে লিখি, 4 into x square y square z square, প্রমাণিত। ওকে, আচ্ছা, এই হলো আমার 3 নম্বর ম্যাথ।